আমার ঘরে আমি মেম্বার, আমার বউ চেয়ার ম্যান। আমার ঘরে আমি মেম্বার, আমার বউ চেয়ার ম্যান। গানটা বলার উদ্দেশ্য আছে। উদ্দেশ্য হইল, দেখেন, বিয়ের আগে কোনোদিন রান্না করলাম না, ভাত রাঁধলাম না, তরকারি রান্না করলাম না, কিছুই করলাম না, অথচ বিয়ের পর রান্না করে খাইতে হবে। এই দুঃখটা কারে বলবো? তো বিয়ের আগে কোনোদিন রান্নার কোনো পাতিলও ধরিনি। তো বিয়ের পর এই অবস্থা, রান্না করে খাইতে হবে। করার কিছু নেই তো। ওই যে আমার ঘরে আমি মেম্বার, আমার বউ চেয়ার ম্যান, এইটাই। বউ গেছে বা বাপের বাড়িতে, যার কারণে রান্না করে খাওয়া লাগতেছে, করার কিছু নেই। এটা সবার জীবনে এমন হয়, সব বিবাহিত পুরুষের জীবনে এমন। তাই বলি যে ভাই, যারা বিয়ে করেন নাই, যারা বিয়ে করেন নাই, বিয়ের আগে রান্না বান্নাটা শিখে নেন। বিয়ের আগে রান্না বান্না শেখেন, কাজে লাগে। তা না হইলে এই যে মনে করেন যে বিয়ে করবেন, বউ ভালোই ভালোই সুন্দর সুন্দর করে রান্না বান্না করে দিবে আর আপনি খালি খাবেন। কিন্তু কোনো একদিন যদি বউ কোনো অসুস্থ হয় কিংবা বাপের বাড়িতে যায় কিংবা কোনো একটা কারণে আপনার রান্না করে খাওয়া লাগতে পারে, তখন কি করবেন? রাঁধতেও পারবেন না, রান্না করতে গেলে হাত পুড়ে ফেলাইবেন। তারপরে মনে করেন রান্না করি তো মনে করেন তরকারি টরকারি রান্না করেন, ভাতটা মনে করেন যে কোনো রকম একটু রান্না বান্না হবে, চলবে। আর তরকারি তো মনে রান্না করতে গেলে রান্না করবেন, মাঝে মাঝে মনে করেন আমি তেল ছাড়া রান্না করে খাই, মানে তেল দেওয়ার কথা ভুলে যাই, লবণ দেওয়ার কথা ভুলে যাই। কি করবো, করার নাই। খাওয়ার সময় মনে হয় কি রে লবণ তো দেইনি, আল্লাহ তেল তো দেইনি, এরকম একটা অবস্থা হয়। তাই সবাইরে বলি ভাই, বিয়ে যারা এখন পর্যন্ত করেন নাই, বিয়ে করার আগে সমস্ত রান্না বান্নার কাজ শিখে রাখেন, তাইলে বিয়ের পরে আর কোনো সমস্যা হবে না। তা না হইলে আমার মতো এই অবস্থা হবে। কারণ বিয়ে করার পর সবসময় যে বউ রান্না করে খাওয়াবে আর আপনি থাকবেন খাবেন এমনও না, আপনার খাইতে হবে, রান্না আপনার করতে হবে, রান্না করে খাইতে হবে। তখন এরকম করে হবে, রাঁধতে পারবেন না, হাত পুড়ে ফেলাবেন, তেল মশলা দেবে কেমনে তরকারি রাঁধতে জানেন না, খাইতে গেলে মজা লাগে না, কি সমস্যা, এরকম একটা অবস্থা হবে।
তাই দুঃখে করে আপনাদের সাথে শেয়ার করতেছি বিষয়গুলা। এই অবস্থাতে বিয়ের আগে হাঁড়ি পাতিল ধরলাম না, মা রান্না করে খাওয়াইছে, চাকরি করলে মেসে রান্না করে খাওয়াইছে বুয়ারা, কিন্তু বিয়ের পরে এই অবস্থা, খাইতে হবে, করার কিছু নাই।